সুপ্রভাত। সকালের শান্তিনিকেতন। আজ সকালে একা একাই আমি বেরিয়ে পড়েছিলাম সকালের শান্তিনিকেতনকে দেখব বলে। এত নিরিবিলি, এত শান্ত, সত্যি ভাবা যায় না কি অপূর্ব সেই দৃশ্য। গাছের ফাঁকা দিয়ে সোনালি রোদ উকি ঝুঁকি মারছে, মনে হচ্ছিল যেন তারাই আমাকে দেখছে। আমি রাস্তায় একা বেরিয়েছি না, তাই তারা আমাকে দেখছে। সত্যি খুবই ভালো লাগছিল। সকালে রাস্তা ঝাড় দিচ্ছে, রোজই নাকি তারা এভাবে রাস্তা ঝাড় দিয়ে রাখে। যতই হোক রবি ঠাকুরের দেশ বলে কথা, রবি ঠাকুরের দেশ বলে গ্রাম বলে কথা। সত্যি সবাই খুব যত্ন করে রাস্তাঘাট রাখা, গাছপালা রাখা খুবই ভালো। এই যে গাছটা, এই গাছটা দেখে মনে হচ্ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ছোটোবেলায় একটা বাচ্চা, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্পে পড়েছি, একটা ছোট্ট বাচ্চা এই গাছের বয়স হিসাব করছিল। এই গাছটা দেখে সত্যি সেই ছোটোবেলার কথাই মনে পড়ল। বাচ্চাটা ভেবেছিল গাছটার বয়স হয়তো তার বাবার মতন বা তার ঠাকুরদাদার মতন বা তার প্রো ঠাকুরদার মতন। সত্যি গাছের হিসাব করা যায় না। এই গাছের হিসাব এত বয়স, এত বয়স, যে লাগিয়েছে সেই হয়তো বলতে পারবে, আর বলতে পারবে প্রকৃতি। হাঁটতে হাঁটতে চলে আসলাম তিন পাহাড়ে। তিন পাহাড়টা দেখার খুব ইচ্ছে ছিল কাছ থেকে, কিন্তু এখানে তো কাছে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। যেটুকুনি দেখেছি দূর থেকেই দেখেছি। আমি বলে বোঝাতে পারবো না যে কি ভালো লাগছিল, কি অপূর্ব লাগছিল ওই সকালে নিস্তব্ধ পরিবেশ। ইচ্ছে করছিল একটু টাচ করি, একটু স্পর্শ করি। স্পর্শ করলে বোধহয় আমার মনে একটু শান্তি হতো, কিন্তু সেটা তো সম্ভব নয়, চারিদিকে ঘেরাও। সবচাইতে আশ্চর্য কি, এই গাছের কোনটা গোড়া আর কোনটা শিকড় বোঝা ভারী ভার। কেননা শিকড়গুলো আর এদিকে গোড়া সবই একই রকম দেখতে।
আজকে মন ভরে তিন পাহাড়কে দেখলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গল্প, সেই কবিতাগুলো যেন বাস্তবে আমার কাছে এসে ছোঁয়া দিয়েছিল। সকালটা সত্যি মন ভরে গেল। সকালের এই যে পাওনা, এ আমার কাছে এক বিশাল পাওনা। আমি অনেকবার আসি শান্তিনিকেতনে, আমি মাঝে মাঝে আসি। এবার আমি একাই এসছি, তাই একাই উপভোগ করার জন্য সকালবেলা বেরিয়ে পড়লাম। যাই হোক, এই যে এইভাবে আমি দেখতে পেয়েছি একা একা, এটা হয়তো সবার সঙ্গে আসলে দেখতে পেতাম না। সবার সঙ্গে থাকতে গেলে সবার ইচ্ছে মতনই চলতে হয়। যাই হোক।